Hello everyone, welcome to my channel Shilpa's daily life. তো এখন বাজে ভোর সাড়ে চারটে, আর ঘুম থেকে উঠেই দেখো ভোরবেলা ঘুম থেকে উঠেছি। এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো ভাতটা আগেই বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। আর এখানে মাছের ঝালটাও বানিয়ে নিয়েছি। যেহেতু বর কাজে যাবে, ভাবলাম যে ভাতটা বানিয়ে দিই, তাহলে ওকে আর আজকে রান্না করতে হবে না। আর ভাত পায় না তো দুপুরে, পরোটা আরে খেতে হয় ক্যান্টিনে, তাই ভাবলাম ভাতটা বানিয়ে দিই, ভাতটা তাহলে নিয়ে গিয়ে দুপুরে তবুও খেতে পারবে। আর এখানে দেখো বিনস আলু ভেজে নিয়েছি, বেগুন ভাজা করে নিয়েছি, আর মাছটা না ভেজে রেখেছি। তো চলো, ও আর এইদিকে দেখো দিদি বানিয়ে নিয়ে এসেছিলো বাড়ি থেকে এই মিষ্টিটা। তো এটা ক্ষীরের মিষ্টি, দুধ দিয়ে বানানো, দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে ক্ষীর করে বানানো হয়েছে। তো বেশ দারুণ খেতে। তো এক বাক্স ভরে দিয়ে দিলাম, ওরা সেখানে খেয়ে নেবে। তো তারপরে দেখো এখানে আমি টিফিন করে নিচ্ছিলাম, কালকের বেশি হয়েছিল কাবলি ছোলার ঘুগনিটা, সেটা দিয়েই আর মিষ্টি নিয়েছি, তো সেটা দিয়েই এখন আমি টিফিন করে নিচ্ছি। তো সবাই এটা দিয়েই মুড়ি খেয়েছে। তারপর দেখো দুপুরবেলা বানানো হয়েছিল এখানে বেগুন ভাজা, যেটাকে পরে নিম পাতা মাখানো হবে, নিম বেগুন ভাজা, ঢ্যাঁড়সের তরকারি, মাছের ঝাল আর ডাল। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু, এইটা দিয়েই আমাদের খাওয়া দাওয়া হবে। আর তারপরে দেখো সন্ধ্যাবেলা বানিয়ে নিয়েছিলাম চা। তো যেহেতু সবাই আছে, সবার সঙ্গে গল্প করতে করতে সময়টা কেটে যাচ্ছে, খুব একটা বেশি ভিডিওর দিকে মনোযোগ দিচ্ছি না। আর তারপরে দেখো এখানে চা বিস্কুট মুড়ি খেয়ে নিচ্ছি, সাথে ছিল এটা আমার ভাগ্নি আর কি, ননদের মেয়ে। পরে দেখো রাত্রিতে বানিয়ে নিয়েছিলাম রুটি, আর দিদি বানিয়ে নিয়েছিল লাউয়ের তরকারি। তো খুবই ছোট্ট একটা ভিডিও পোস্ট করলাম, কেমন লাগলো অবশ্যই অবশ্যই। পরিবারের সবার সাথে সময় কাটাতে কাটাতেই কেটে যাচ্ছে আর কি সময়টা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।